আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু জড়ো হয়েছে এই যে ভাইটা দেখছেন, এই ভাইয়ের গান শোনার জন্য। আপনারা অনেকে কিন্তু গান শুনতে চান, আমরা অনেকের গান কিন্তু প্রচার করেছি, কিন্তু এই এর কণ্ঠ শুনে যদি এত মানুষ দাঁড়াইতে পারে, আমি একবার বলেছিলাম যদি আপনার গান শুনে কোনো মানুষ দাঁড়ায় তাহলে মনে করবেন আপনার কণ্ঠ ভালো। আচ্ছা, আমার দর্শকদের একটা গান শোনাবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি আসলে কেমন গান পারেন।
এটা জড়ো হয়। হ্যাঁ ভাই, যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসে বইসো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। খাজা খান জাহান অলি বড় আউলিয়া, আজমিরে কুতুবে মঈনুদ্দিন চিশতিয়া। খাজা খান জাহান অলি বড় আউলিয়া, আজমিরে কুতুবে মঈনুদ্দিন চিশতিয়া। বাগদাদে আলফেসানি মোহব্বতের কাতরিয়া, আমার বুয়ালি কলন্দার ছিলেন খোয়াজ খিজের খিজরিয়া, খোয়াজ খিজের খিজরিয়া। শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি, শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি, অস্করণী পাগল আসিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন ময়ূরের বেশে। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন ময়ূরের বেশে। ওদিন কাঙ্গাল বলে পাপি তাপি উম্মতের লাগিয়া, আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপ ধরিয়া, মানুষের রূপ ধরিয়া। তুমি সল্লেওয়ালা, তুমি কামলিওয়ালা, নবী তুমি সল্লেওয়ালা, তুমি কামলিওয়ালা, নূর পেয়ালি নুরাতন হয়ে, অনুরাগের বীণা বাজিয়ে এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হাসান।
বিপ্লব হাসান। কতদিন ধরে গান গান?
আমি ছোট থেকে গান বাজনা করি, তা এখন মানে এরকম রাস্তাঘাটে গান বাজনা করি আর কি।
তো প্রিয় দর্শক, আজকের গানটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।